মেকআপ করছে।
দাদা গরম করে কেউ মারে?
মারছি না।
তুই মারছিস?
মেকআপ করে দিচ্ছে।
ঠাকুরের ফটোই তো নাই মা।
তোর চান হয়েছে, চান করছিস তুই? কবে দুই নম্বরই কথা।
ও স্নান করে না, ও ছাদে যায় যেন টাইম বেস্ট করছে, দেহে বোঝাচ্ছে না, গা এত শুকাবে না। লাইভের সামনে খালি গ্যাস করে লাইভে সব।
দেখ, গা হাত দিয়ে শ্যাম্পুর গন্ধ।
হাত পা গুলো এই যে শ্যাম্পু দিয়ে করছে, উপরে শ্যাম্পু ছিল।
তোদেরটা চালা রাখ।
না, বাচ্চা কালি ফটো ছাড়ি আজকে ফটো নাই ভালো।
হাঁপাইস না।
বাচ্চা কালি ফটো গুলো সব ডিলিট হয়ে গেছে।
একটা নিয়ে খেল যা, ওদিক যা।
অয়নের জন্য একটা নিয়ে আই.
সত্যি মা না।
যা দুজনে দুজনে খেল, তা অত্যাচার করিস না।
তাহলে আর কি ফটো দিলাম?
এই যে পয়সা।
বাচ্চা কালি ফটোগুলো সব ডিলিট মারে ফেলে দিচ্ছে, থাক।
দাদাকে দুটো দিয়ে তুই দুটো নে। আমি বিয়া বিয়া খেলবো।
তুই যেটা করছিস তুই কর, জামা কাপড় পর, 10টা বাজে গেছে।
ওই বিয়া বিয়া খেলবো রে। এই যে আমার হলো বিয়া বিয়ে। তোদের এই
ও হো, বিয়ে করছে দেখো। রিং দিয়ে।
বিয়া বিয়ে না, গোল গোল। না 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 রে, না না।
ছাড়।
এটা খেলা হয়ে গেলে অন্যটা খেলবো না।
এখনো আসেনি গাইস, শেষ।
কর, কর, কর।
আরে
আরোহী, আরোহী, এই ভাল লাগে না এখানে বলতো।
আমার ভালো লাগে।
এই যে এখানে একটা দেখ কি হচ্ছে, দেখ ভিডিও হচ্ছে।
এবার সবার কম করে দেবে, আমার গাল করে দিচ্ছে।
ভালো করে চুল আছে।
হ্যাঁ, আমি টান টান মনে হয়
দেখ আমি কেমন ওই বিয়া বিয়া খেলবো রে।
দিদা তখনই শুনে গেছে।
রান্না করছি এখন।
ওই বিয়া বিয়া খেলবি? এই দেখ। ওরকম খেলবো না।
লাইভ এসে সব বিয়ে বিয়ে।
কালকে থেকে চালু করবে টেবিলের গাছ।
হলো
আমাকে কইলো নৃত্যটা কালকে।
কি করবে তুই?
দিব না।
গান করবি না?
ও
না, আমাকে কয় কিন্তু
হ্যাঁ।
করুক চালু দেখি।
কইলো তো যে শুক্রবার থেকে চালু করবো, আমি
দাঁড়া তো
আরো আছে, আরো আছে,
ও
সোমবারের জন্য আসছি।
ওখানে আরো ছাড়ে দে, ছাড়ে দে প্রেম, ওখানে আরো আছে রে।
বুড়াকে মারবো কিন্তু আবার কালকের মতো।
ওই জন্য আমার কালকে
বললাম না।
ওই আরো ওখানে আছে, যা।
ভয় নাই না?
কথা কমে নাই
আমি একটা শিখাই দিচ্ছি খেলালে।
ডাল আনছি।
কি তোকে শিখাতে হবে? আমি তোরটা নিয়ে খেলনা ঠাস আমি দিব।
ওরা ওরা মালা বদল করবে।
খেলুক না ওরা, তোমার কি হয়েছে?
না, অয়ন চেঁচাচ্ছে খুব জোরে জোরে, ওর আওয়াজ কানে লাগে।
এই এই রাস্তা যা, দুটো রাস্তা দেখে যা।
মিষ্টি একজন আইছে, একজন আইছে একজন।
ওই জন্য খেলো গা, যা। ওই অনুজনে দুই আনি যা ওই গাড়ি আসে না আমাদের রাস্তায়, রাস্তা বন্ধ করে দিছি আমরা।
ওখানে তো গাড়ি যাবে।
গেট বন্ধ।
কই
খেলাচ্ছি
কোথায়?
মতন উঠে গুদি গুদি চুলটা বোঝা যায় ডাউটের মতন হয়ে গেল ভাই।
27 জন চলে লাইক একটা একটা
আমি ভালো করে চুল আসতেছি।
জামা পর টাইম হয়ে যাবে না স্কুলে।
ওই জল ভর কাদা
ভরাই আছে।
দেখ।
দেখ, দেখো তোমরা সবাই দেখো।
এরা মোবাইল ফালা দিবে।
এই দেখো না,
পূজা পাঠ করতে টাইম লাগবে, তাড়াতাড়ি কর, মিষ্টি শেষ করে উঠে স্নান পূজা রান্না।
দাঁড়াই। ও ওরা স্কুল যাবে না?
না ওই যে স্কুলে যাবে তো।
ওই তোরা স্কুল যাবি না? এই দেখ,
নে নে,
দাঁড়া দাঁড়া,
তুই নিজের চিন্তা কর, ওরা যান তারপর ওরা ঠিক চলে যাবি নি।
আমি আজকে তো 19 যাবো।
ওদের তো তুই পরে বসবি।
বাহ, এখন নিষ্কাশন।
এই একা যাব, একা যাব, কার সাথে যাব না, এখন আমার বান্ধবী
ভালো কিছু না,
এবার কও।
শেষ, সব ভেঙে ফেললো এরা।
আমার নোংরা হয়েছে, তারপর আমার পেটই ভরে না আজকে।
ওদের নোংরা হচ্ছে জামাটা।
অঞ্জলি পরীক্ষা নাই আজকে স্কুলে,
ওই কাম শুরু কর থেকে।
2-3 দিন আর শেষ হবে না।
তারপর কি বললাম?
সিদ্ধান্ত
বাবা সিদ্ধার্থ না, নাম পাইনি।
সিদ্ধার্থ আকাশ
আকাশ, ওর নাম আকাশ।
ওর জায়গা বানিয়ে দিছে দেখছো কোনে, ওই যে সিঁড়ির তলে ঘরটা দিয়ে করলে না, এটাও কি ঘর কে করলো, ওই জায়গাও থাকে।
আমি
বেশ সুন্দর করে দিচ্ছে, টাইলস মাইলস লাগাইয়ে বিছানা পাতি দিচ্ছে।
ওই ঘরে।
মা মাটি
ওটাই ভালো হয়েছে, পড়াশোনা করবে আটকা দিয়ে।
হ্যাঁ,
মা মাটিতে রে।
হ্যালো গাইস, তোমরা কমেন্ট করো।
মাটির চলে না।
টাইলস লাগা দিছে, দিয়ে গদ্দির মতো পাইতে রাখছে। আমি সেদিন ছিল করতে গেছিলাম আগের মানে।
এটা কি লাগছে?
বন্ধুরা কমেন্ট করে না।
এটা লিখে নাকি?
ওই যে জম লোহার কবে থেকে রাখা না,
কিসে?
ওই ঠাকুর ঠাকুর খেলবি?
আবার এবারে ঠাকুর ঠাকুর আসতে মোবাইল পড়ে যাবে, আসতে এদিক দিয়ে যা, আসতে।
না খেলবো না, ঠাকুর ঠাকুর খেলবো না, আরোহী আরোহী খেলবো। আমি আরোহী আরোহী খেলবো।
তো করে ভালো হবে, চল যাবে সারাদিন কোনো গল্প নাই কিছু নাই, কাম করো।
ঠাকুর ঠাকুর খেলবি রে?
ভালো হয়েছে, বেটা স্কুলে দিয়ে এসে সারাদিন নিশ্চিন্তে, আর খুঁজতে যাওয়া লাগবে না।
দাঁড়া খেলবে যাই।
হে যাচ্ছি না, কাম করো
এটা ত্রিশুল হয় বলে, আর একবার আমার পায়ে ঠাকুর হয় বলে।
দেখ আমার ঘরে পোস্টে যেরকম লাইক হচ্ছে এরকম কমেন্ট।
আর এইটা কি কে আর কে আনবে যাবে না স্কুলে?
না।
এটা তাহলে টিপে দে, তাহলে
হ্যাঁ তুই বলে ঠাকুর ঠাকুর
এই দাও দিকে একটা না
আর বড় বড় ইট
তোর মামা আছে, নিয়ে আসবে, দিয়ে আসবে।
নড়িস নে।
কেউ কিছু কয় না, খালি
কালি
হ্যালো গাইস,
দেখুচ্ছে সবাই।
তুই চুপ কর।
আমি গেল তখন পরে আবার গুলি নিয়ে গেল।
হ্যাঁ, যদি তোমরা একখান নিয়ে নাও তাহলে একটা কমে যাবে নি না।
তুই কি আছে শুইলো অয়ন, শুইলেও মনে হয় ব্যথা লাগে না।
কি হলো?
ওই ফোন দে, পিন চার্জ দে।
না মোবাইল দেখবো।
আগে ড্রেস মেস পরে আগে চুল মুল নিয়ে বয়।
মা পড়া দিবে।
কোনো পড়াটা দোয়া নাই।
আমি একা একা আমি
চিরুনি নিয়ে আয়।
ও হো দাঁড়া দেই ফোনটা দে একটু।
দাঁতা চিরুনিটারি।
ঢোক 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 ফাটাকসে পুরো গিজ গিজ করে দাও ঢুকে।
দেখ দেখ, তোর বর, তোর বরকে মারি ফেলবে।
টেবিলে কি পয়সা বাড়াবে না উপরে
দেখ তোর বরকে মারি ফেলবে।
হ্যাঁ হ্যাঁ বাড়াইছে আর
দেখ তোর বরকে মারি ফেলবে।
ওই তো 80
তেল ওই পকেটে বলে 10 টাকা বাড়াইছে,
80
60 ছিল, 70 ছিল।
80 80 80-তে দিয়ে
তুই এখানে বসবি।
আর রিংয়েও বাড়াই ফেলছি।
দিয়ে ফাঁসি।
এখানে তুই বস।
আজকে করবো যে দাদা পকেটে বলে পয়সা বাড়াই চাও, রিঙে বাড়াও 2 টাকা করে।
তোমাদের কে কইলো?
এখানে আমি বসবো, তুই ওখানে বসে থাক।
তো খবর কি বসে থাকে নাকি?
তোমাদেরকে খবর দিল কেডো?
ওকে দিব।
ইসি।
কোম্পানি ওর হবে পারে, কিন্তু খবর পাবলিকই দেয়।
লাইভ চালায় রাখতে ভুলে গেছি।
Hi hello.
উল্টো সোজা নাই নাকি?
ওরকম না, এরকম।
ওর ওই
ওরকম না, এই দেখ মালা মালা পর। ওই দেখো বিয়ে করবো না, বিয়ে করবো না ঠাকুর। এই তুই ওঠো, আমি তোর গাটার জন্য মালা পরাচ্ছি।
তাই জন্য
জানি
জানে না কিছু না।
পরে নে। আমি
তাহলে তো কাম শুরু হলে ভালো হতো, মামির আর বড় দিনের মেলায় যায়।
যাবো, মেলা হবে রাইতে।
মেলায় যাবোই,
দেখো এটা আবার কি চিকন,
মেলায় যাওয়ার জন্য কুটুম আসতেছে, কুটুম আসলে মানে শেষ, মেলা ঘোরা বরবাদ।
পিকনিকও খাওয়া হবে না, পিকনিকও খাওয়া হবে না আর।
কাদের বাড়ি কুটুম আসবে?
সবই হবে, চুপ করো। কাম কাম
ও যেদিন পিকনিক খাবো তারপরের দিন একটা জল কম করবো, তাও খাই ফেলাবো,
কাম কামের জায়গা তুমি
কোনো কথা নাই।
বুঝলাম।
আর মনে হচ্ছে না খেলে বাদ দিয়ে খাবো।
শালা খালি পয়সা বাঁচানোর ধান্দা থাকে।
বছরে তো একটা দিনই খাই যাচ্ছি।
এই
ওর থেকে ভালো করো, খাওয়া লাগবে না, খরচ করবে না। সবার বাড়িতে মুড়ি আনবে আর চা বানিয়ে নিয়ে আসবে, চা মুড়ি বসে খাইয়া দে বাড়ি।
অর্ডার
তাই তো না বেশি।
এই
এখন গুড মর্নিং।
মাথায় তো গুড মর্নিং এ তো এটা 12টার পরে দুপুর, 12টা অব্দি গুড মর্নিং।
দে তুই কর। আমি চুল
সান দিয়েছো সূর্য মামাকে।
হ্যাঁ ওই দেখ ওই
কেউ কমেন্ট করতেছে না, খালি আমি।
সবাই খালি সোবরা দেখতেছে।
6 জন হয়, আমারটাই 7 জন, তোমারটাই 6 জন। কে
আমার মনসা গান
কালকে মনসা গান শুনতে যাইতে চাইছিলাম রে, যাইতে নাকি আমি
এদের বাড়ি মনে হয় মনসা গান।
ভালো হলো।
ফোন করতে
আজকে শেষ হয়েছে।
আমি একবার ফোন করতেছিলাম যাবে নাকি, আবার কবে নি এই যে নাচন উঠিয়ে থাকে এমনিতে তো বলে আমার নাচন বেশি ওঠে, ওই জন্য আর ফোন করলাম না,
নালাগুলো দল আইছিল মনে হয়, যে একবার আইছিল না, সাবিত্রী বাড়ি আইছিল যে ওই দলটা সে ভালো।
এই যে এরকম কর, ওই এরকম করে এরকম করে না,
গেলাম না, সেই ভালো দেখতে।
ওই এটা গেছিল, কালারানি গেছিল, আসছিল দেখলাম।
এই যে এরকম করে।
আরে
মা, গুড্ডুদের বাড়ি আবার কবে হবে?
কালকেই
ওই
আমার ঘরে লাইভ লাগাচ্ছি মা, দেখি কি হয়।
না
না আমাকে দে
লাগা রে, এই টাকা আমরা গল্প করছি আড্ডা ইয়ে করে দিস, এরকম করে দিস তাহলে ভালো হবে কিন্তু।
আহা,
লাইভে লাগাবি এরকম করে তাহলে মানুষ হয়। ওরম না, ওরম না, ওরম না, দাঁড়া, আগেই না, আগেই না।
দেখি লাইভে বেশি
হ্যাঁ এখানে দিবি, এখানে দিবি, এখানে দিবি, এটা একটা ছবি সেভ কর
তোমরা কখন বসছো? আমি তোমার বাড়ি থেকে এসে
কে
এগুলাই আর নাই না, ওই যে কটা করছি নিচে
তাহলে তাড়াতাড়ি হয়। এই দাঁড়া,
দে রে।
আরো হয়ে যেত, আবার ওই কটা করে আবার খাইতে
তাহলে মানুষ আসে রে এখান থেকে।
দোকানওয়ালা, আমি বলি বিস্কুট আলা, তুই বলি চকলেট আলা।
দেখো না মিষ্টি জাল করিচ্ছে।
হ্যাঁ
চকলেট
কি করবে?
আমি তো লাগতে দিই, একবারে কাম করে না এরা, এই জন্য রাগ ধরে না।
আমি মোবাইল দাও।
মোবাইল টোবাইল নাই, ভাগো।
আসুন এদিকে আসুন, এদিকে আসুন,
কি করব?
ও বাংলা
আসুন এদিকে আসুন। হাজার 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 ইয়ে বিস্কিট।
মাথায় যাব।
মামি ফোন করা লাগছে তো, ওই মামি সবাই জাল করিচ্ছি,
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
মামিরও তো হয়।
আন্টি কাছে একটা মানুষ একটা দিয়ে দিলাম
আমরা রাত্রে করতাম না বাবা
তুমিও লেখছো ওরম করে, তাহলে তোমার মুখ আসছে কে?
তোমাকে, তোমরা এখান থেকে চকলেট দিয়ে দিলাম, চলে যাও ছুঁইতে মা করবে।
ইস,
রাত্রে আরো রাত্রে করতে চাইলাম তো বাইরে খেলতেছে,
আবার চলো বু
ঠান্ডাতে আর ভালো লাগছে না।
লেট হয়ে গেছে, ঘুম দিতে হবে, ঘুম দিতে হবে। চ বন্টু, চ
আমার সবগুলো এগুলো করে করে
কাম করো গা, কালকে না আবার টান করবে চলে কারোর কথা কানে দেয়।
চ আমরা ঘুমাই পড়ি এবার। ঠিক আছে, ঘুমাচ্ছি। ঘুমা
আসে না,
আমাদের বাংলা হয়
দুপুরবেলা কাম করবে না শোবো?
কি হয়েছে?
দুপুরবেলা কিছু কাম করবে আসবে না শোবো?
সকাল হয়ে গেছে, চ এক জায়গায় যাই।
দুপুরবেলা শুয়ে পড়ো, আমি স্কুলে যাবো। আমি স্কুলে যাবো না, আমি করবো না, কেউ করবে না।
একটা লাইট,
স্কুলে বেশ সময় লাগবে না তো,
ভর্তি করতে যাবো, রান্না করবো,
এটা লাইটে দিয়ে বাদে যাবো গাড়িতে। চ মালা ভর্তি করি।
আইসে
আমরা করবো দেখি,
বোতলটা দাও,
চিটিং করা খালি।
আমি মোবাইল দেখবো।
সময় লাগবে না। এই কয়েকদিন দিনে পরিষ্কার করে
দাও দেখি দুই লাইক করে হোয়াটসঅ্যাপ দাও।
10টা বাজে জানিস তো, দই স্কুল যা।
দিলে তা কতটুকু কতটুকু
যা দেখো অনুষ্ঠান হয়েছে নাকি
হবে।
হবে।
ওই খেলবি, এরকম খেলবি।
হ্যাঁ, পিছনে করে
ও সামনে করবো
মোবাইল নিতে বলো
বন্ধ কর।
না,
না। ওই এরকম না, এরকম না, এটা করে দেখ, এরকম খেলবি।
মা তোমার দিচ্ছে হ্যাঁ, আমি ওরম থাক।
আমি মোবাইল দেখবো। এই যে
সারাদিন মোবাইলে আইসা আবার 2-3 ঘন্টা বসে খেলবে।
এই বাবা বাবা বাবা,
যা মুশকিল হয়ে যায় বসে থাকবা ওর জন্য।
এই দেখ আমি দাঁড়াই থাকতে পারি।
বলে দেবো আমি।
এই দেখ, ও
পরীক্ষা সামনে একটু পড়ে পারতেছিস না?
এই দেখ, ও
একটা বই নিয়ে কি পরীক্ষা?
ইংলিশ।
আচ্ছা, কি পরীক্ষা রে?
কালকে বাংলা হইছে, আজকে ইংলিশ।
অঙ্ক মনে হয় আজকে না?
না,
এই দেখ,
সবাই নাই।
আজ এটা
ইয়ে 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 বুম।
বাড়ি
ওই আমরা পরে বিরিয়ানি খাতে যাচ্ছি।
কে বিরিয়ানি চলে
হ্যাঁ হ্যাঁ,
কানে কম শুনতেছিস?
এইদিকে আইরে বোন, এই দেখ বিরিয়ানি,
আই রে বোন,
এগুলো মানে স্কুল টিস্কুল নাই পরীক্ষা।
তোর তো এত চিন্তা
ওমার ফুলে আছে চুল।
ওই যে
কষ্ট হচ্ছে মায়া
এবারে আবার রান্না করে খেলা উঠলো।
আর ওরম ডিজাইন
এই এইদিকে বাইরে আয়।
এই রান্না করে দে তোর পিসির।
কেউ করে দিবেন না।
না না করে দিলে এমনি আছে রান্না।
পিসিক নেমন্তন্ন করলেও পিসির জায়গায় দেখা লাগবে। হ্যাঁ,
নিমন্ত্রণ করলেও নারায়ণ দিয়েই খাওয়া লাগবে।
পিসিক নেমন্তন্ন করে রান্না করে খাওয়ার জন্য।
হ্যাঁ, আমাদেরকেও খাওয়াবে, তুমিও খাবা না তো।
মারলো।
কে মারলো?
এটা আবার আরো মারে।
ওকেও মারবো।
শেষ মোবাইল পড়ে যাচ্ছে, কেমন করে রাখছিলাম তখন নিলাম,
রাত বেশি
উনুন না,
আরোহী গেছে মাছ আনতে, আমি কি মাছ আমার নাই। আর ফ্রিজ দেখছে, একবার তেঁতুলের টোপলা হাতায়, একবার গুড়ের টোপলা হাতায়, কয় এটাই মাছ ওটাই মাছ।
ওই তো পড়ে গেল।
লবণ দিয়ে রাখছিলাম।
দেখ তাহলে ধরে রাখ,
ছাড়।
ইয়ে ইয়ে
পড়ে গেল আবার।
হায় রে, থাম থাম রে জানোয়ার, সুতাগুলো সব আইলা করতেছে, ছাড়।
আমি যাইছি বই নেবো। কি পরীক্ষা?
বলে খেলার জিনিস নাকি? কাজের জিনিস কাজ করতেছি না দেখছিস? হ্যাঁ
কি পরীক্ষা রে? যাইতে পারবো।
আমি কাজ করছি।
হ্যাঁ, তুমি কাজ করার মাসি।
না
আমরা স্কুলে পড়ি তো,
তুই কালকে কত পাইছিস?
আমাকে বলে দেয় না, সবারটা দেখছে, আমারটা সবারটা দেখেনি এখন।
আসো আসো।
তোমরা দুজন ফেল,
চালু করে যাও, আসুন আসুন
তোমরা দুজন ফেল।
ওর কার কার কয় নাই?
হ্যাঁ,
আর পরীক্ষার রেজাল্ট কার কার কয়নি?
এখন নতুন নিয়ম শুনি যে পরীক্ষা হলে সাথে সাথে কয়ে দেয়, আর
কয়া দেয়
আসুন, এদিকে আসুন।
আগে
আমরা একসাথে দুজন দুজন
তুই নাচ কেমন আছে না? হাতে দাঁড়া থেকে নাচো নাচো।
দেখবি না?
হ্যাঁ দেখবো না, তুমি নাচো।
চোখ বন্ধ করে থাকবো নি।
আগে বুনু বয়স থেকে পড়তো, আমরা লাইভ করতাম, সবাই ভালো ভালো কমেন্ট করতাম, মামুনি তুমি পড়ছো, ভালো করে পড়াশোনা করো।
আমরা কত সুন্দর জালের কাজ করছি, তাও একটা ভালো কমেন্টও করে না যে ভালো কাজ করতেছ।
সবাই বলো মামুনি ভালো করে।
এরকম কর, ওই এখানে তুলে দে ভালো
তোর মামির মুখের সামনে দে, তোর মামি একটু গল্প করুক।
মামিকে গল্প করো। হ্যালো বন্ধুরা, আমি জাল করছি তো।
এ সরবি কি তুই?
ওই দেখো গল্প করতে সরবি কি তুই?
খেলে
আসলে
দাঁড়া,
এই রুহি ডুহি সর।
এই মেয়েটার হাত একটু চলে না। আমি আবার পরে বসে পাঁচটা করলে মনে পাঁচটা
ভিডিও ছাড়বে না
ও কতক্ষণ করে ইয়ে করলো না।
আমারও হয়ে গেত।
কেন পাঁচটা করছো, আমি এসে ছয়টা করে ফেলছি।
কি করলে?
দেখো দেখো
এই আমি গল্প করছি না।
আমরা চুল বাজে দিচ্ছি করছি, তুমি একভাবে বসছিলে উনায় যাচ্ছে।
ওই আমি এরকম এরকম করে
ও তাহলে যা, তাহলে যা।
সকালে অনেক বসছিলাম, ভালোই ছিল।
মারি না।
তুলসী গাছে দিয়ে জ্বালান দিয়ে
এই যে
তোমরা রাস্তার মধ্যে জল ঢালছো গায়ে, রাস্তায় বসা যাইতো।
আর বারবার উঠবো নাকি রাস্তায় গেলে বসবো।
গায়ে লাগতে দিচ্ছে।
কবে গায়ের পর্দে চলে যাও টোটো নিয়ে,
আমার ঢিপির পর চালানো ভালো লাগছে।
হ্যাঁ,
কবে গায়ের পর্দে চলে যাও।
এমনি করে কাজ হচ্ছে
কেউ বসবে তাহলে আমরা ঘুমাবো।
ওই নাচ নাচ ডিজে বাজছে নাচ, তোমাদের ডিজে চালালেও তো পারো
বক্স আছে,
ক্যামেরাটা কি কম আছে?
কি দিয়ে?
এই যে বক্স চালাবা
যা বক্স নিয়ে যা।
না
বক্স থাকলেও কি দিয়ে গান চালাবি?
হাত দিয়ে
দুটো মোবাইলই লাগবে।
লাইট বন্ধ করে দেবো।
মামি মোবাইল দিয়ে
এই কই গেছিস তোরা?
কই গেছিস তোরা?
আনবি না, আনবি না, আনিস না, এমনি কম মাথা শেষ করছে।
হ্যাঁ
গান চালাও।
গান না, বক্সে চার্জ নাই, পিছে চার্জে দিয়ে গেছে।
বিস্কিট খাইছিস
ও চালাইও না থাক, আবার
ইস এত আওয়াজ এদের, কান শেষ।
কলা থুই।
ইঞ্জিনিয়ার হবে, ইঞ্জিনিয়ার। পুলিশ, এই পুলিশ হলে এমন হারে চিল্লাবে, এমনি মানুষরা দৌড়ে পালা যাবে।
হ্যাঁ
ওই দেখাল মা বক্স নিয়ে যা।
গান চালাও। অয়নটার মারতাম এমনি গান চালাও।
কালকে সিমেন্ট যা করছে বক্সটা আমি নিয়ে যাবো গান শোনার জন্য।
মা এমনি গান চালাও তুমি। মা গান চালাও।
সরি
শরীর না থাপ্পড় খাওয়া যাবে কিন্তু, মা দুধে রেগে গেছে।
রাইগে ফায়ার। কাল আরে মা কালকে সকালবেলা রান্নাবাড়ি করে কাজে চলে যায়, খবর দিল সবাই কালকে থেকে চালু করবে তো।
মামি লাইভ আসো, আমাদের লাইভে আসো, আমরা তোমাদের লাইভে গেছি।
জানি মানিককে চিনি আমরা।
আর তুমি কি লবণ, তুমি কি চিনি না লবণ? তো মালিক লবণ। কেউ তো কিছু কমেন্ট করো।
না ডিম আছে ভিতরে, লাগে না। না
আগে তুলে বাচ্চা।
দাঁড়াও, ক্রিম
কোন জায়গা?
কি এটা জানিস না বুঝি?
বসা লাগবে না।
হ্যাঁ
দাঁড়াও না,
নজর আছে।
ফুল পাচ্ছি না।
ছোট ছোট কাটে রাখছো।
কিসের বর্ষা ফর্সা
সঞ্জু কই?
আমার কোন লজ্জায় কই ছোট ছোট কাটে রাখছে, কালকে কাটা ছিল সব নিয়ে কাম করে দিয়ে গেল, তারপরে কি আমি একটা খাইছি?
আমি বলছি রাইতে আবার কাটছাও নাকি?
বাড়িটাও ভালো হয়েছে, তো শূন্য তো শূন্য হয়ে গেছে।
গোলাপ ফুলের কাঁটাতে দাও না,
মা টুল্লা আছে।
নিচে রাখো।
গোলাপ ফুলের কাঁটা
আর তিনজন হয়েছে।
তোর গোলাপ ফুলের কাটা দাঁড়া।
ওই যে গাছে গোলাপ ফুল আর কাটা কই, এই যে বেলের কাটা।
দোকানে গাছ
আমার গোলাপ ফুল গাছে কাটা নাই, সত্যি কথা।
স্কুলে আমাদের কোনো গাছে কাটা না গোলাপ ফুলের, খালি লাল গোলাপ ছাড়া।
গোলাপ ফুলের কাটা
লাল গোলাপ নিয়ে আসবো, লাল গোলাপ কাটে না বেশি, আর কাটলেও এদিক ওদিক ফেলায় না, স্কুলের ভিতরে রাখে।
এই ফুলের গাছ স্কুলে কাটছিল গোলাপ ফুল,
হ্যাঁ, আমাদের স্কুলের সেই গাছ কাটে দেয় তো।
ওগুলো ছোট ছোট রাখে যে
স্কুলে ফেলায় রাখছিলাম, রাইট পর যাই নিয়ে আইছিলাম। এটা ভাবো না মিষ্টি আনছে, জীবনেও তো আনবে না।
আমি আনছি।
কেন আসবি।
হ্যাঁ, যাইতে যাইতে সাফ হয়ে যাবে ওগুলা। কোনো গোলাপ ফুল মোলাপ ফুল কাটে না, ওগুলো ভোরবেলার টাইমে কাটে ফেলে,
পুরো বসে খেয়াল না।
কত রাত 1.5 টাকা আরে বা
স্কুলের টাইমে কাটে না। এটা বাগাও কে
পড়েছিল, আমি নিয়ে আসলাম, নিয়ে আসতে দিবে না,
কি দেবো?
বুনু করে
তাহলে কিনে এনে দেবো না গাছ।
তাই তো জল খাবে, যে জলের বোতল।
দুহির কথা শুনে তো একজন ছিল, তাও চলে গেল।
ইস, কয় জল খাবে?
গোলাপ ফুলের কাটা।
হ্যাঁ, 9 জন পাঁচজন
সবাই লাইভের থেকে চলে যাও।
এই মিষ্টি জল একটু ঢাল দেবো,
মোবাইল জল ঢালবে।
চলে যাও।
গরম হয়ে গেছে মোবাইল, মোবাইলের মাথা গরম হয়ে গেছে।
আরে সঞ্জু কই?
ওরে বাবা,
খালি একই কথা না,
কাজে।
সঞ্জু গাছে
হয়েছে,
সঞ্জু এসে বাইরে তো করে মায়ের বিটি
জলটা পড়বে,
সঞ্জু গাজে
দিয়ে তোর মার দেরি হয়ে যাচ্ছে, এতক্ষণ একটা হয়ে যেত।
হয়ে যায় তো।
আরে খা, হ্যাঁ দে, আরে খা,
আরো জল দাও।
হ্যালো বন্ধুরা দেখো সবাই জাল করছে,
সেই মজা নিল। তোমাকে একটু বেশি দেখাও।
এই যে আরোহী জল খাচ্ছে, অয়ন পিছনে বসে আছে, ওর মুখটা করে কেমন।
নে।
আর খা লাগবে না জল, যা ট্যাঙ্কি মুখ লাগা খাবে।
না মুখ লাগাবি না,
সিঙ্কে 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 বাথরুমে চলে যা।
ট্যাঙ্কের পরে মুখ লাগায় জল খাবে তাহলে। এই কি করতেছিস তুই?
পায়ের সাথে কে রাখতে হবে রিংগুলা?
তুমি তো রাখছো, ওখানে আবার কে রাখতে যাবে?
দুহি আসছে।
হ্যাঁ
গোলাপ ফুল খাইতে দাও।
এলি
সব তো শেষ, ভালো লাগবে এখন।
গোলাপ ফুলের কাটা হারাই আছে।
অঞ্জলি তোর বার্তা দিতে।
থাকবে স্কুল যাবো না।
হ্যাঁ মামি রেনে আছে নাও,
হ্যাঁ
না
মামির অভাব নাই তো হলে।
দেখো তোমার ভাই কি সুন্দর তোর ভরে, আর আমি কেমন করে ধরলি।
মামি
তুমি তোর বড় করো না
মামি এই তো উল্টো দিয়ে তুমি একটা এই তো হুলটা নিয়ে যাও।
হ্যাঁ তাই বলো।
হলে
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
দেখলাম আমার সে টেবিলের করার
টেবিলের কর্নার জাল ওগুলো তো হল না, নিয়ে নিও।
তো হল টেবিল করা তো হল।
তুমি করলে
মিক্সার মেশিনটা দিবি ডাল ডাল বড়ি বানানোর জন্য।
দুই সবাইকে বলো হ্যালো বন্ধুরা, বলো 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 হ্যালো
হ্যালো গাইস, আমার বাবা চলে আসো। হ্যাঁ
না কয় বকিস না।
লাইক করো, কমেন্ট করো।
কমেন্ট করো, শেয়ার করো,
ওই
হ্যাঁ
সাবস্ক্রাইব করো,
আমাকে দেখো,
করো, ফলো করো।
ফলো করো,
আমাকে দেখো।
আমাকে দেখবে যে মুখটা দেখাও, মুখটা দেখাও।
বাড়িতে ওর নকলি মোবাইলটা দিয়ে কথা বলে এরকম করে।
এই আমার তিনটা
কেউ আসছে না, দুহির কথা ভালো লাগছে না তার বলে।
ইয়ে এনে কথা
অয়ন অয়ন বলতো হ্যালো গাইস বল। পাওয়ার আগে মুখ দিয়ে থুতু বানায় মুখ দিতে।
Hello guys,
Bye bye guys.
Like করো, কমেন্ট করো, চলে এসে।
তিনটা লাইক আর তিনজনই আছে।
লাইক করো,
দাঁড়াও আমাদের দিকে লাইকটা উঠা দেবো তোমার।
কমেন্ট করো,
কমেন্ট করো।
আমাদেরকে দেখো।
লাত্তি গুলি দাও।
ওই আগে করতেছে
কে আগে করছে?
ওই আগে করতাছে
এই আগে করতেছিস কেন রে আরোহী? পরে করবি, যে তোরগুলো শেষ,
রোজ চলে এলো।
তো
কেন যে এরকম করে বারবার একই জিনিস, বারবার একই জিনিস।
কেন বল কেন কেন বল।
আর ভাল লাগে না।
গোলাপ ফুলের কাঁটা।
জল দিব।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন হও তাড়াতাড়ি,
তোমরা লাইভে এসে কমেন্ট করো,
তারপর আমি পাছারে পাছারে করা লাগবে।
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
তোমাদের সঙ্গে গল্প করি।
না আমি চলে গেলাম। জল দে,
1 লাখ মানে এক
হ্যাঁ দাও, জোরে করে দাও।
বললাম বাবা লাইভে আমি
দে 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 জল দে।
24 মিনিট।
সবাই লাইভে। আরে পিছনে বললা কোন দিক ঘুরালা?
বন্ধ করে দিছে।
বন্ধ করে না। হ্যালো গাইস, সবাই লাইক করো, কমেন্ট করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো লাইক করো, এরকম করো, লাইক করো, লাইক আর লাইক করো, আর লাইক করো, এরকম করো,
না
লাইট করো, লাইট
লাইক করো, এই গেল, কমেন্ট করো, শেয়ার করো,
হাই করো, কমেন্ট করো, আয়নকে দেখো, ডুহিকে দেখো,
বন্ধুরা সবাই ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে ওঠে নাই।
শেয়ার করো।
সবাই ঘুম থেকে ওঠো।
সবাই ঘুম থেকে উঠে বিরাট করে ভাত খাও, করে
বন্ধ করে দিছে।
শেয়ার শেয়ার করো বলি তো শিয়াল করো বলি।
খাই।
ছেড়ে দাও, কাটো না, ছেড়ে দাও।
শেয়ার করো, শেয়ার করো।
তোমার ডিলিট।
কি লাভ হলো তোমার?
তোর মা বেশি নেতা খেতা হয়ে আছে, ঘুম পাড়া দিয়ে খেতা তলে।
নিজের ঘরের ভিতর ঘর আটকাতে লেগেছে।
তাহলে সোনা মনারা বেশি আদর করে আটকা দিয়ে।
আমি খালি কমেন্ট করছি।
আঙ্কেল লিপস্টিক পরা নাই,
আর নাই।
আমি ডেলি লিপস্টিক পরে যাই।
এগুলা কি মাটি? আঠা মাটি।
আটটা মাটি
আরো ঘর ভাঙা মাটি দেখো, ঘর ভাঙা নয়, আঠা ভাঙা।
15 জন কয়জন হয়েছিল?
হ্যাঁ, আঁকা ভাঙা অত মাটি।
একজন একজন করে আসছিল
না না,
ভিউজ 15 জন দেখছে নাকি?
চল গাড়ি চল গাড়ি চল গাড়ি চল গাড়ি।
তুমি তোমাদের লাইভ নাই, মামিদের ইউটিউব নাই, ওই দাঁড়া দেখি। মামি কি দাঁড়া দেখছি
তোর মামির ফেসবুক আছে।
ও লকি তো দিয়েছি।
হ্যালো গাইস, তোমরা লাইভে এসো, কমেন্ট করো।
মেলা লাভ ছিল আলাদা। তারপর মামিদের কি বানাও? যে মামি ম না দাঁড়া দে, আমি করে দিচ্ছি।
মা কি
কমেন্ট কি করিস?
রিপ্লাই একটাও দিচ্ছে না, মনে করছে না।
দাঁড়া, কমেন্ট তো করতেছে বলে।
হুম, কই কমেন্ট করতেছে না?
ওই যে
হাই পাঠাইছে রে মিষ্টি।
দাঁড়া দাঁড়া,
মিষ্টিটা কেমন করলো?
কই একখানো নাই।
এরকম কর, এরকম
এই মেয়েটা কাম বাদ দিয়ে এই জন্য আমার রাগ ধরে।
এ দাও, দেখো কে আছে, সবাই এদের না তিনটে।
কত কাম পড়ে রয়েছে। নাই তো
হুম
এই দেখো হ্যালো গাইস,
হ্যাঁ ভিডিও চলছে, ভিডিও নে বল বল।
এই দেখো হ্যালো গাইস,
আর বন্ধ করিচ্ছিস কেন?
হুম,
কি করে বলবো বলতে
ও তোর দিকে ঘুরাবি সেটা তো
দেখো মালিক কাছে এরা শালা যে লোককে হয়।
দেখো। হ্যালো
হ্যালো গাইস, দেখো
আজকে কালকে থেকে টেবিলে কাজ চালু করে দেবো। কালকে থেকে টেবিলে কাজ চালু করে দেবো, যাও।
ভালো করে দেখো সবাই। এই বন্ধ করে নিয়ে হ্যালো তুমি বল এবার।
আমরা কয়জন হলে
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
200 জন হয়ে যাবে গে।
কমেন্ট করো।
সবাই হলো জাল ঘুরতেছে
সবাই ওই যে
জাল কুদছে। এটা কি 15 জন না?
আর বলতেই পারছি না।
হ্যাঁ 915। আর বলতে পারছি না। রে ফোনটার জীবন শেষ।
তখন চালা দিলি কে?
ওই চালাই পিছনে ঘুরাই নিয়ে কর,
জাল খুঁজতেছে। ও কি চালা দিছিস?
এই এরকম করে পিছনে ঘুরাই নিয়ে কর।
ভিডিও
পিসির দিক কর, বল আমার পিসি জাল করতেছে।
বল তুই বল। হ্যালো গাইস,
লাইভ চালাইছো?
লাইক করো, কমেন্ট করো।
ওদের ইউটিউবে চ্যানেল আছে নাকি যে
লাইক করো, কমেন্ট করো। জাল করতেছে আমার বৌমা, জাল করতেছে,
আয়ন দাদা খেলতেছে,
হয়ে গেল।
ওই দাদা খেতেছে, আমি ভিডিও করতেছি,
আমি ভিডিও করতেছি,
আর আমার পেছনে গল্প দিতেছে।
আমার কিছু গল্প দিতেছে, জাল করতেছে আমার মা হলো জাল করতেছে, আমার দিদি জাল করতেছে, আমার জাল করতেছে,
বন্ধ করে নিয়ে। আয়ন দাদা খেলতেছে।
আমি ভিডিও করতেছি। আমার পিসি জাল করতেছে, আমার মা হলো জাল করতেছে, আমার দিদি জাল করতেছে, আমার মামা জাল করতেছে।
ওই মিষ্টি, ছোট্ট করে একটা ব্লগ বানা। Hello guys, welcome back to my channel. দেখো আমরা সবাই মিলে বসে আছি,
হ্যালো গাইস, দেখো
না, মিষ্টি কাম করো।
তুমি করো।
আমার পিসি জাল করতেছে, আমার মা জাল করতেছে, আমার দিদি জাল করতেছে, আমার বাবা জাল করতেছে, আমার ওই দাদা খেলতেছে,
জাল করতেছি।
আর আমি ব্লগ বানাচ্ছি।
আর আমি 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 ব্লগ বানাচ্ছি।
ব্লগ না ব্লগ। পাগলি যে কি করে, তাহলে একভাবে চলতে দে।
বন্ধুরা লাইভে এসে হিপে গেছে, গল্প কর না দিদি।
বন্ধুরা গল্প করবে না, তুমি গল্প করবে।